আসসালাম আলাইকুম ভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আশা করি সবাই আল্লাহ রহমতে ভালো আছেন আজকে আপনাদের সামনে আমাদের পূর্ব ঘোষিত বারোই অক্টোবর থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি রয়েছে এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক কর্মচারীরা আমাদের বারো তারিখের কর্মসূচির ব্যাপারে জানার জন্য তারা ফোন করছেন এই জন্য বিষয়টি সবার সাথে শেয়ার করা প্রয়োজন আপনারা জানেন আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা আমাদের বাড়ি বাড়ার ব্যাপার আমরা চালিয়ে যাচ্ছি প্রায় প্রতিদিন আমরা মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলছি যোগাযোগ রক্ষা করছি শুধু যোগাযোগ করলে ভুল হবে অন্তত অত্যন্ত নিবিড় ভাবে আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য চেষ্টা করছি কিন্তু মন্ত্রণালয় যে গতিতে কাজ করবে বলে আমাদের প্রত্যাশা ছিল সেই গতিতে কাজ হচ্ছে না বলে আমাদের মনে হয়েছে কারণ মাদ্রাস শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি পাঠাতে আমাদের অনেক ব্যাগ পেতে হয়েছে এখন যেহেতু স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের সকলের বাড়ি ভাড়ার ফাইল হবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে একটু সময় লাগবে আমরা এখন মন্ত্রণালয়ের যে পারফরমেন্স এটাকে আমরা অবজার্ভ করছি এবং অবজার্ভ করব কিন্তু এখন পর্যন্ত আমাদের বারো তারিখের লাগাতার অবস্থান কর্মসূচির ব্যাপারে আমরা অনর রয়েছি আমরা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত আমরা বারো তারিখ বারোই অক্টোবর থেকে যদি সরকারের এর মধ্যে বিশ্বাসযোগ্য কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আমরা বারোই অক্টোবর থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব এখন পর্যন্ত এটা আমাদের সিদ্ধান্ত আপনারা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করেছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে সংগঠনগুলো আছে তারা বিভিন্ন জেলা উপজেলা কমিটি গঠনের মাধ্যমে সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য সবাই বৃদ্ধি করছে যাতে আগামী বারো তারিখের প্রোগ্রামটি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষকদের উপস্থিতি যাতে ওখানে ঘটে এবং একটা নজিরবিহীন আন্দোলন যাতে হয় এজন্য আমাদের যোগপুক্ত সংগঠনগুলো তারা কিন্তু কাজ করছে আমি আজকে পোস্ট দিয়েছি আপনারা অনেকে দেখেছেন আজকে বাংলাদেশ মাদ্রা শিক্ষক কর্মচারী ফোরামের এবং জেলার উপজেলা দুইটি উপজেলা কমিটি আজকে গঠন করা হয়েছে ভোলা চরফেশন উপজেলার জেলা কমিটি আজকে গঠন করা হয়েছে অন্যান্য সংগঠনগুলো তারা এখন কমিটি গঠনের কাজ করছে এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন এর উদ্দেশ্য কিন্তু আমাদের সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য আমাদের বৃদ্ধি করা এবং তেরোই আগস্ট আমাদের যে উপস্থিতি ছিল এর চেয়ে অনেক বেশি উপস্থিতির মাধ্যমে যাতে আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিটা শুরু করতে পারি এজন্যই মূলত আমরা আমাদের কমিটিগুলোকে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা ছড়িয়ে দিচ্ছি আমরা আমাদের বিভিন্ন বিভাগীয় যারা সমন্বয়ক আছেন আর জেলার যারা সমন্বয়ক আছেন বিভিন্ন উপজেলায় যারা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটোর পক্ষ সমন্বয় সমন্বয়ক আছেন আমাদের নিজস্ব সংগঠনের যারা বিভিন্ন জেলা উপজেলায় সমন্বয় করেন আমরা সবার সাথে যোগাযোগ আমরা শুরু করব এবং যদি সরকারের কর্মতৎপরতা এবং তাদের পারফরমেন্স সন্তোষজনক না হয় তাহলে আমরা আগামী বারো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব এটাই নিশ্চিত আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি সেটি হচ্ছে মন্ত্রণালয়ের কাজগুলো আসলে এগুলো প্রসেস মেনটেন করে তাদেরকে কাজ করতে হয় আবেগ দিয়ে আসলে এই কাজগুলো আসলে হয় না এজন্য জন্য আমাদেরকে আমরা দেখব যে আসলে তারা কতটুকু এই বারো তারিখের আগে তারা কতটুকু আগাইছে এই বিষয়টা আমরা ওয়াচ করব এবং ওয়াচ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব আমাকে কয়েকদিন আগে একজন শিক্ষক ফোন দিয়ে বললেন যে প্রজ্ঞাপন হয়েছে কিনা বিশ পার্সেন্ট বাড়ি বাড়ার প্রজ্ঞাপন হয়েছে কিনা আগামী মাস থেকে পাবো কিনা তো আমরা মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে মন্ত্রণালয়ের কাজ কি এত সহজ নাকি একটা এখানে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার মতো লাগবে এটা আপনারা সবাই জানেন যে তিনটি অধিদপ্তর থেকে যে হিসাব দেয়া হয়েছে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা লাগে এটা একটা বড় একটা বাজেট আপনার এখানে একটা বড় রকমের আপনার অর্থের প্রয়োজন সুতরাং এই বিষয়টা আমাদেরকে বিবেচনায় নিয়ে আমাদের কর্মসূচিকে আপনার পুনর্বিন্যাস করতে হবে যদি সরকারের আন্তরিকতা মনে হয় যে না সরকার আন্তরিকভাবে কাজ করছে এখন পর্যন্ত সরকার যেটুকু কাজ করেছে অনেকটা মানে এগিয়েছে বলা যায় অধিদপ্তরগুলোকে তারা চিঠি দিয়েছে হিসাব খুলে এনেছে এবং পুরোটা মিলে ফাইল উঠানোর জন্য তারা চেষ্টা করছে আমরা এটা অবজার্ভ করছি তো আপনাদেরকে আমরা বলবো যে আমরা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের মানে আমরা আন্দোলনে যাব। এই জন্য আমরা বাংলাদেশের সকল শিক্ষক সংগঠনগুলো যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যা আপনারা তেরোই আগস্টের প্রোগ্রামে আপনারা দলমত নির্বিশেষে এখানে সহযোগিতা করেছেন আপনাদের সকলের সহযোগিতায় আমরা বাংলাদেশের ইতিহাসে জাতীয় প্রাস্তাবে সর্ববৃহৎ একটি সমাবেশ করেছি আমরা আশা করি আগামী দিনে আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে আমরা বিভিন্ন উপজেলা এবং জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি এবং মাদ্রাসা শিক্ষক সমিতি সহ অন্যান্য যে সমিতিগুলো রয়েছে লোকাল স্থানীয় যে সমিতিগুলো আছে আপনাদের নেতৃবৃন্দের আমরা দৃষ্টি আকর্ষণ করছি আগস্টের প্রোগ্রামে অনেক উপজেলা থেকে আপনারা ব্যাপক ভাবে আমাদেরকে সমর্থন দিয়েছেন আশা করি আমাদের আগামী যে আন্দোলনটি হবে অক্টোবর থেকে এখানেও আপনাদের একটি বড় রকমের সাপোর্ট এবং সমর্থন থাকবে পাশাপাশি আমাদের জোটভুক্ত যে সংগঠনগুলো আছে আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা প্রস্তুতি শুরু করেছি বাংলাদেশের কোথাও না কোথাও বাংলাদেশের কোথাও না কোথাও প্রায় প্রতিদিন কিন্তু আমাদের প্রস্তুতি সভা হচ্ছে কমিটি গঠন হচ্ছে বিভিন্ন ভাবে আমরা কিন্তু একেবারেই তৃণমূলে আমাদের আন্দোলনটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি জাতীয় কোন প্রত্যাশী জোট একেবারেই আন্তরিকতার সাথে যে আপনাদের জন্য কাজ করে এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নাই এটা আমরা ইতিমধ্যে অনুভব করেছি এই ব্যাপার আপনাদের যে কোনো সন্দেহ নেই কারণ আমরা শুধু আপনাদেরকে আন্দোলনের জন্য ঢাকায় নিয়ে আসি নাই আমরা আন্দোলনের পরে সরকারের সাথে এটাকে কিভাবে বের করে আনা যায় আমরা কিন্তু সার্বক্ষণিক বলতে পারেন আমরা কিন্তু সরকারের সাথে আমরা যোগাযোগ রক্ষা করছি আমরা উৎসব আন্দোলনের পরে রকম ভাবে উৎসব পাতার প্রজ্ঞাপন আমরা বের করে এনেছি আমরা বাড়ি বাড়ান এই প্রজ্ঞাপন বের করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে যত রকমের প্রচেষ্টা চালানো দরকার সব প্রচেষ্টা আমরা অব্যাহত রেখেছি এবং এটা জাতীয়করণ প্রত্যাশী জোট এটা অব্যাহত রাখবে যতদিন পর্যন্ত না আমাদের প্রজ্ঞাপনটি জারি হবে এই জন্য সাধারণ শিক্ষক যারা আছেন আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে জোটের পক্ষ থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় আমাদের এই কর্মসূচিটি নিয়ে আপনারা সরব হবেন তত প্রতিদিন কমপক্ষে হলে অন্তত একটি করে পোস্ট আপনারা বাড়ি ব্যাপারে দিবেন আমি বারবার যে জিনিসটি বলি সেটি হচ্ছে যে আমরা ছয় লক্ষাধিক প্রায় শিক্ষক কর্মচারী আমরা যদি তিন লক্ষ শিক্ষক সোশ্যাল মিডিয়ায় সরব হয় তাহলে দেখা যাবে আমাদের এই দাবিটি একেবারে সরকারের সকল শ্রেণী পেশার মানুষের কাছে চলে যাবে এই জন্য আমাদেরকে সোশ্যাল মিডিয়াকে সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে যাতে সোশ্যাল মিডিয়া খুললেই আমাদের তারিখের প্রোগ্রামের ব্যাপারে আমাদের লেখা আমরা দেখতে পারি এই সোশ্যাল মিডিয়া খুললেই যাতে আমরা আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে যাতে আমাদের নজরে লেখা আসে আমাদের এই সকলের তৎপরতা বিশেষ করে জাতীয় পর্যায়ের সংগঠনগুলো এবং স্থানীয় যে মাধ্যমিক শিক্ষক সমিতি জেলা উপজেলায় এবং মাত্রা শিক্ষক সমিতি জেলা উপজেলায় এবং জোটভুক্ত সংগঠন এবং আপনারা যারা সাধারণ শিক্ষক আছেন সকলের মাধ্যমে সকলের সহযোগিতার মাধ্যমে আগামী দিনে আমাদের ইনশাল্লাহ অত্যন্ত বলিষ্ঠভাবে আমাদের এটা পালিত হবে বলে আমরা বিশ্বাস করি আপনাদের সকলকে জোটের পক্ষ থেকে অনুরোধ করব যে আপনারা তেরোই আগস্টের আগে যেরকম ভাবে তেরোই আগস্টের প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য কাজ করেছেন আগামী দিনে আমাদের অক্টোবরের প্রোগ্রাম যেহেতু এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্তে আমরা অটল আছি এটাকে কার্যকর করার জন্য আপনারা আবারও সক্রিয় হবেন কর্মত হবেন এবং আপনাদের মাধ্যমে আমরা সরকারের সাথে লিয়াজু করে কূটনৈতিক তৎপরতা চালিয়ে উৎসব পাতা যেরকম আপনাদের জন্য আমরা আদায় করে দিয়েছি ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য বাড়ি ভাড়া টনশাল্লাহ আদায় করে দিব আমি আগের লাইভেও বলেছিলাম হবে এতে আমার কোন সন্দেহ নেই ইনশাল্লাহ এটুকু আমার অন্তত বিশ্বাস আছে যে পার্সেন্টে বাড়ি ভাড়া হবে তবে আমরা যদি সবাই একটিভ হয় যদি আমরা কর্মতৎপর হয় আমরা যদি তেরোই আগস্টের মতো সবাই যদি আবার কাজ করি ইনশাল্লাহ আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়েই আমরা হয়তো ইনশাল্লাহ আমাদের আন্দোলনের সমাপ্তি আমরা করতে পারবো আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন বারো তারিখের প্রোগ্রামের ব্যাপারে সবাই কর্মতৎপর হবেন এই বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আগামীকালকে রবিবার কালকেও আমি আবার ইনশাল্লাহ মন্ত্রণালয়ে কথা বলবো খুঁজে নেওয়ার চেষ্টা করব আমাদের ফাইলের কোন অবস্থায় আছে এটা জানার জন্য আগামীকালকে তাদের সাথে আবার কথা বলবো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি প্রায় প্রতিদিন তাদের সাথে কথা বলার জন্য অর্থাৎ আমরা যে আমাদের বাড়ি ভাড়ার দাবি থেকে বিন্দু পরিমাণ সরে যাইনি এই বিষয়টি মনে করিয়ে জন্য আমরা তাদেরকে নক করছি যদিও কর্মকর্তারা মাঝে মধ্যে বিরক্ত হন কিছু করার নাই আর কিছু করার নাই কারণ আমরা আমাদের দাবিটা এই সরকারের আমলেই যে কোনো মূল্যে আমরা আদায় করতে চাই এজন্য আমরা কিন্তু আমাদের কাজগুলো চালিয়ে যাচ্ছি আপনাদের আহ জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতি যে আস্থা আস্থা ছিল এই অব্যাহত থাকবে আশা করি আর ষড়যন্ত্রের ব্যাপারে যদি বলি এটা তো আপনাদেরকে বলেছি যে একেবারে পর্যন্ত আমাদের উপদেষ্টা বিষয়গুলো নিয়ে হয়েছে আমাদের বাড়ি ভাড়া বন্ধের ব্যাপারে ষড়যন্ত্র এটা হয়েছে হচ্ছে এবং এটা আপনার অব্যাহত আছে আগামী দিনও হবে সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে আমাদেরকে আমাদের দাবি আদায় করে নিয়ে আসতে হবে এই জন্য আমাদের নিজেদের মধ্যে যারা আমরা মুক্তিকামী শিক্ষক যারা আমরা যারা বৈষম্য থেকে মুক্তি চাই আমাদের নিজেদের মধ্যে আপনার আমাদের মতো নিজেদের মধ্যে ঐক্য থাকতে হবে এবং দাবির ব্যাপারে রকমের আপোষ আমাদের আমাদের মধ্যে মানে আমাদের মধ্যে থাকা যাবে না আমরা দাবির ব্যাপারে কোন রকমের আপোষ করবো না আমাদের আন্দোলনের একমাত্র লক্ষ্য একমাত্র উদ্দেশ্য হচ্ছে শিক্ষক কর্মচারীদের বৈষম্য থেকে মুক্তি আমরা যাতে মুক্তি পাই আপনারাও যাতে মুক্তি পান এই আন্দোলনের সাথে অন্য কোন রকমের রাজনৈতিক কোন সম্পর্ক নাই সম্পৃক্ততা নাই সংশ্লিষ্টতা নাই এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন এবং বুঝে গেছেন আহ সুতরাং যেহেতু শুধুমাত্র আপনাদের দাবি দাওয়া নিয়ে যেহেতু এই আন্দোলন শুধুমাত্র আপনাদের বাড়ি ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা যেহেতু বৃদ্ধি যেহেতু আন্দোলন সুতরাং দল মত নির্বিশেষে সবাইকে বলবো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আগামী দিনে যাতে অন্তত নিজে বলতে পারেন যে আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম উৎসবপাত আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম এবং আমি নিজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে উৎসবপাত আমি ভোগ করছি আমি বারা বাড়ি আন্দোলনের সাথে মেডিকেল ভাতা বৃত্তির আন্দোলনের সাথে সক্রিয়ভাবে আমি যুক্ত ছিলাম এবং আমি এই আন্দোলনে অংশগ্রহণ করে আমি এই আন্দোলন আমি এটাকে আমি এটা ভোগ করছি আমি মাথা উঁচু করে ভোগ করছি সুতরাং সকলের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এটা মাথা উঁচু করে বুক করবেন আমি জোটের অন্যান্য সংগঠনগুলোর প্রতি আহ্বান থাকবে যে আপনারা যে ধারায় আপনাদের সংগঠনকে ছড়িয়ে দিচ্ছেন এটাকে বারো তারিখ পর্যন্ত আপনারা অব্যাহত রাখুন প্রত্যেকটি জেলা উপজেলা কমিটি ঘোষণা করার চেষ্টা করুন আশা করি ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা শক্তি সামর্থ্য আমরা বৃদ্ধি করে আমরা দ্বিগুণ শক্তি নিয়ে আমরা জাতীয় প্রস্তাবে আমরা উপস্থিত হতে পারবো বাংলা সাঁতার শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কর্মতৎপরতার উপর নির্ভর করে আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে আমরা পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রকাশ করব। সুতরাং আপনি যদি কর্মতৎপরতা যদি আপনার না থাকে তাহলে আপনার জায়গা কিন্তু ভালো অবস্থানে হবে না আপনি নিশ্চিত থাকতে পারেন কারণ আমি কাজের মানুষ এটা সবাই জানেন এবং কাজ যারা করে তাদেরকে মূল্যায়ন করি সুতরাং কাজ না করে আপনি এখানে বড় পদ নিয়ে বসে থাকবেন এটা কিন্তু বাংলাদেশ মাদার শিক্ষক কর্মচারী ফোরামে হবে না যারা কাজ না করে এতদিন বিভিন্ন পোস্ট হোল্ড করেছেন আপনাদের প্রতি আমি সতর্কতা মানে আমি সতর্কতা জারি করছি যে আপনারা যদি কাজ করে না করেন তাহলে কিন্তু আমি কিন্তু কাউকে বাদ দিতে একে বিন্দু মাত্র আমি কিন্তু চিন্তা করবো না সুতরাং কাজ আপনার আগামী দিনের কর্মতৎপরতা এই বারো দিনের কর্মতৎপরতায় আপনি কিন্তু আপনার কেন্দ্রীয় কমিটিতে আপনার অবস্থান আপনি তৈরি করবেন এবং আগের কর্মতৎপরতা সবস পুরাটাই কিন্তু এখন আপনার মূল্যায়িত হবে এবং আমরা যারা যে সমস্ত জেলা এবং উপজেলা কমিটি আমরা ঘোষণা দিয়েছি আমরা প্রত্যেকটা জেলার আমি আহ্বায়ক সভাপতি এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা এই আগামী বারো তারিখের ভিতর অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা উপজেলার আহ্বায়ক কমিটি আপনি ঘোষণা করবেন আমি আবার বলছি বাংলাদেশ মাতা শিক্ষক কর্মচারী ফোরামের প্রত্যেকটি ও জেলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি আগামী বারো তারিখের মধ্যে আপনার প্রত্যেকটি উপজেলা কমিটি আপনি ঘোষণা করবেন এবং শিক্ষকদেরকে জমায়েত করে নিজে উপজেলায় উপস্থিত হয়ে তৃণমূল শিক্ষকদের মতামতের ভিত্তিতে সভাপতি সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক আপনারা নির্ধারণ করবেন এক্ষেত্রে যারা পারফরমেন্স ভালো করবে তাদেরকে আমরা কেন্দ্রীয় কমিটিতে জায়গা করে দিব আর যাদের পারফরমেন্স ভালো হবে না আমরা কিন্তু আপনাদের দায়ী দায়িত্বের ব্যাপারে পুনরায় আমরা বিবেচনা করব যে আপনাকে আমি আহ্বায়ক হিসেবে রাখবো কিনা সদস্য সচিব হিসাবে আপনি থাকবেন কিনা সুতরাং আগামীকাল আগামীকাল কেনা এখন থেকে আপনি আপনার কর্মতৎপরতা শুরু করবেন আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাদের কর্মতৎপরতায় বাংলাদেশ মাতা শিক্ষক কর্মচারী ফোরাম শক্তিশালী হবে জাতীয়করণ প্রত্যাশী জোর শক্তিশালী হবে এবং ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে আগামী বারো তারিখের প্রোগ্রাম বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ একটি প্রোগ্রামে পরিণত হবে সে ব্যক্ত করছি করছি আপনাদের সুস্বাস্থ্য কামনা সকলকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই লাইভ আমি শেষ করছি সকলকে লাইভটি শেয়ার করে সকলের মাঝে সকলের কাছে আমাদের এই জাতীয় প্রত্যাশী জোটের তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আগামী দিনে আগামী দিনে বাড়ি এবং টাকা মেডিকেল ভাতা আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত আছি সেই বার্তা দিয়ে আজকের এই প্রোগ্রামটি শেষ করছি সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি